সম্মানিত সভাপতি উত্তর
আলিনাপাড়া।
আউনিয়াপাড়া ইসলামী মহাসম্মেলন প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা উপস্থিত, সামনে আছেন মুরব্বিয়ানে ইজাম, সামনে আছেন মুসলমান ভাইরা আমার, আর পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কিন্তু পছন্দ হলো না, সালাম পছন্দ হলো না। মনে হয় সকাল থেকে এশার নামাজের পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি, এই জন্য একেবারে দুর্বল, শরীরে শক্তিই নাই, এইরকম মনে হচ্ছে। হয়তো আপনারা লম্বা ছিল তো, আমি খাটা মানুষ, আমাকে পছন্দ করেন নাই, এই জন্য আপনারা সালামটা দেন নাই। ঠিক আছে, অবহেলা করছেন। হ্যাঁ, আপনারা আমাকে কি করছেন? অবহেলা করছেন, এই জন্য তো সালাম আসছে দিচ্ছেন। হ্যাঁ, কি হলো? আমিও ছোট মানুষ, আল্লাহ তো সৃষ্টি করছে নাকি? আর আপনাকেও কি করছে? আল্লাহ সৃষ্টি করছে। তবে সালামটা আমাকে আসতে দিলেন, তাহলে আমাকে অবহেলা করলেন। যাই হোক, আল্লাহ তাআলা অনেক দূর দূরান্ত থেকে আল্লাহ পাক সকল মুসলমান বানাইয়া এই দুনিয়াতে আল্লাহ পাক সৃষ্টি করছেন। আল্লাহর বান্দা নবীর উম্মত বানাইয়া সকল বান্দাকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ আজকে এই জান্নাতের বাগানে সকলকে আসার মতো বসার মতো আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। এর জন্য আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা জোরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন কত সুন্দর শোনা গেছে।